নমস্কার, কেমন আছেন সবাই? কৃষ্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত। রেসিপি চিকেন কারি। এখানে আমি 1 কেজি 250 গ্রাম চিকেন নিয়ে নিলাম। চিকেনগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাস অন করে একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে রান্না করব। আলু দিয়ে দিলাম। আলুগুলোকে ভেজে নিচ্ছি একটু হলুদ আর একটু নুন দিয়ে। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখুন আলুগুলো খুব সুন্দর লাল লাল হয়ে গেছে। আলুগুলো তুলে নিচ্ছি। এবার আলু ভাজা তেলে আমি চিকেনগুলোকে একটু ভেজে নিচ্ছি 30 সেকেন্ড করে। এইভাবে আমি সব চিকেনগুলোকে ভেজে নেব। দিয়ে আমি চিকেনগুলো একটা ভেজে একটা পাত্রে নিলাম। এখানে 100 গ্রাম টক দই ফেটিয়ে দিলাম। আর এখানে আছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর হলুদ দিয়ে দিলাম, স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ। এবার চিকেনগুলোকে খুব ভালো করে মেখে নেব। মেখে 30 মিনিটের মতো আমি রেখে দেবো একটা ঢাকনার সাহায্যে ঢেকে। এবার চিকেন ভাজা তেলেই আমি রান্নাটা করব। এখানে গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে খুব সুন্দর করে দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার একটু রসুন বাটা দিয়ে দিলাম। আমি এখানে ছোটো সাইজের দুটো রসুন নিয়েছি, একটু রসুন বাটা দিয়ে দিলাম। আর ঝালের জন্য আর একটু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আর 1.5 চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। আর টমেটো বাটা দিলাম বড় থেকে একটা। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন কষানোটা খুব সুন্দর হয়ে গেছে। এবার মেখে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে দিয়ে এবার ঢেকে ঢেকে আমি রান্না করে নেব, ভালো করে কষিয়ে নেব। একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিয়েছি। দেখুন কষানোটা কতটা সুন্দর হয়েছে। আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। দিয়ে ভেজে রাখা আলুগুলো এবার দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আবার একটু 3-4 মিনিটের মতো কষিয়ে নেব। দেখুন আলুগুলো কষানো হয়ে গেছে। এবার আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি।
গরম জল দিয়ে এই চিকেনটা আমার রান্না করতে প্রায় 1 ঘন্টা সময় লেগেছে। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। এই চিকেনটা লুচি, রুটি, পরোটা, ভাতের সঙ্গেও ভীষণ ভালো লাগে। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ফেসবুক থেকে দেখলে। আর ইউটিউব থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলের নাম কৃষ্ণা রান্নাঘর, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে সবার আগে আপনাদের কাছে আমার নতুন নতুন রান্নাগুলো পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।